বর্তমানের মাইয়া গনিয়া আমি দুইখানে কথা কই, তবে শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই। বাংলাদেশের মুসলিম ঘরে সভ্য সমাজে জন্ম হই, ওরে আছে ইউরোপ আমেরিকা লই, আছে ইউরোপ আমেরিকা লই, আছে ইউরোপ আমেরিকা লই। বোরগা সারা চলে গো তারা রাস্তাঘাটে হাইরে, চুল সারিয়া ভাব ধরিয়া যাই রে বাজারে, মাথায় দেয় না মাথার উন্না চলে তাহারা কাঁধে লই। সি সি লজ্জা শরম গেছে কই, লজ্জা শরম গেছে কই, লজ্জা শরম গেছে কই। বর্তমানের মাইয়া গনিয়া আমি দুইখানে কথা কই, তবে শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই। উঁচু জুতা পরে পাতলা কাপড়ে ঘর থেকে বের হইয়া, পড়াশোনার বারোটা বাজিয়ে ঘুরে ভয় প্যান লইয়া, অবাধ মেলা মেশার চলে যা হবার তা গেছে হই, তাই মরা চারা গতি কই, মরা চারা গতি কই, মরা চারা গতি কই। বর্তমানের মাইয়া গনিয়া আমি দুইখান কথা কই, তবে শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই। থাকতে সময় পর্দা করো ও বেহায়া মাইয়া, নয়তো পরে কাঁদতে হবে সব কিছু হারাইয়া। গরুর হাটের মতো তোমায় বিক্রি কইরা দিব সই, আহা সমাজ গেছে নষ্ট হই, সমাজ গেছে নষ্ট হই, সমাজ গেছে নষ্ট হই, সমাজ গেছে নষ্ট হই। বর্তমানের মাইয়া গুনিয়া আমি দুইখানে কথা কই, তবে শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই। বাংলাদেশের মুসলিম ঘরে সভ্য সমাজে জন্ম হই, ওরে আছে ইউরোপ আমেরিকা লই, আছে ইউরোপ আমেরিকা লই, আছে ইউরোপ আমেরিকা লই।